Hello student, welcome to our study channel. তোমাদের 22 তারিখ থেকে যে অগ্নিবীরের এক্সাম চালু হচ্ছে 22 তারিখ থেকে, তো তার এক্সাম নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। এবং এক্সামে ঢোকার জন্য তোমরা জানো এবারে কিন্তু সিবিটি বেস এক্সাম হবে, কম্পিউটার বেস এক্সাম, কম্পিউটারে তোমাদের এক্সাম হবে অনলাইনে। তো সেখানে কিন্তু অনেক কিছু তথ্য খুব জানা দরকার আছে, যেগুলো তোমাদেরকে পরীক্ষা সেন্টারে নিয়ে যাওয়া খুব জরুরি দরকার, যেগুলো না হলে কিন্তু তোমাদের কিন্তু পরীক্ষা সেন্টারে ঢুকতে দেবে না। তো তার আগে তোমাদেরকে বলে দিচ্ছি কিছু ইম্পর্টেন্ট তথ্য। দেখো যে ফার্স্ট শিফটে যাদের এক্সাম আছে, দেখো ফার্স্ট শিফট যাদের আছে, দেখো তাদের রিপোর্টিং টাইম কিন্তু সকাল 7টা এবং গেট ক্লোজ টাইম দেখো সকাল 8টা, মানে সকাল 7টা থেকে 8টা অবধি তোমাদের গেট ওপেন থাকবে, এর মধ্যে তোমাদেরকে এন্ট্রি নিতে হবে। তারপর দেখো তোমাদের শিফটের টাইম দেখো সকাল 8:30 থেকে সকাল 9:30 অবধি তোমাদের এক্সাম হবে। এই টাইমে এক্সাম হবে, তার টাইম কত? 60 মিনিট বা 1 ঘন্টা। এবং কটা কোশ্চেন থাকবে? টোটাল 50টা কোশ্চেন থাকবে, এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, ঠিক আছে। তো তোমরা কিন্তু যারা সকাল 7টার এক্সাম আর 7:30 8:30 ফার্স্ট শিফটে যাদের এক্সাম আছে, তোমরা কিন্তু চেষ্টা করবে সকাল 7টার আগে এক্সাম সেন্টারে পৌঁছে যাওয়ার। এবং গেট খোলা থাকবে 7টা থেকে 8টা অবধি, 8টা 1 মিনিটে কিন্তু গেট ক্লোজ হয়ে যাবে। তো যাদের ফার্স্ট শিফট আছে তারা কিন্তু এই টাইমটা মেনটেন করে চলো। আচ্ছা দেখো তারপরে সেকেন্ড শিফট দেখো, সেকেন্ড শিফট যাদের আছে তাদের দেখো টাইমিং কত দেওয়া আছে, সকাল 10টায় এন্ট্রি টাইম, গেট ক্লোজ হবে 11টায় এবং পরীক্ষা শুরু হবে দেখো 11:30 থেকে 12:30 অবধি তোমাদের এক্সাম হবে, 50 মার্কের পরীক্ষা, 60 মিনিট টাইম, মাল্টিপল চয়েস। দেখো তারপরে থার্ড শিফট দিও, থার্ড শিফটে কী আছে, একটায় হচ্ছে গেট ওপেন, মানে গেট খোলা হবে এবং গেট ক্লোজ করা হবে 2টোয়, ঠিক আছে। মানে তোমাদেরকে এন্ট্রির জন্য ঢোকার জন্য 1 ঘন্টা টাইম দেওয়া হচ্ছে, 1টা থেকে 2টো। এবং তারপরে দেখো তোমাদের এক্সাম শুরু হচ্ছে কিন্তু দুপুর 2:30 থেকে দুপুর 3:30 অবধি তোমাদের পরীক্ষা চলবে এবং তোমাদের 50 মার্কের পরীক্ষা এবং 60 মিনিট এমসিকিউ, ঠিক আছে। তো তোমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছ যে তোমাদের 1 ঘন্টা কিন্তু গেট ওপেন থাকবে এন্ট্রির জন্য এবং তোমরা কিন্তু সবাই চেষ্টা করবে যে পরীক্ষা সেন্টারে মিনিমাম আধা ঘন্টা আগে পৌঁছে যাওয়ার, কারণ গেট ওপেনের পরে তোমরা কিন্তু চেষ্টা করবে যে তাড়াতাড়ি ঢুকে যাওয়ার। কেন ওখানে কিন্তু তোমাদেরকে ফুল চেকিং হবে, তারপরে বায়োমেট্রিক হবে, তারপরে ফটো হবে তোমার, তারপরে তোমার সব কিছু ম্যাচিং করার পরে তোমাদেরকে একটা একটা করে ইন্ডিভিজুয়ালি কম্পিউটারে তোমাদেরকে বসানো হবে। তো ওখানে কিন্তু ভেতরে অনেকটা টাইম লাগবে, তাই তোমাদেরকে এখানে 1 ঘন্টা টাইম দেওয়া হয়েছে। এবং দেখো গেট ক্লোজ হবে 2টোর সময় এবং পরীক্ষা হবে 2:30টার সময়, মাঝখানে দেখো এর মাঝখানেও আছে কিন্তু আধা ঘন্টার গ্যাপ। তো তোমরা কিন্তু খুব ভালোভাবে এই টাইমটাকে মেনটেন করবে। এবং তার সঙ্গে সঙ্গে এবার তোমাদেরকে বলছি কি কি তোমাদের নিয়ে যেতে হবে, যেটা মেন টপিক, ঠিক আছে। তোমাদেরকে নিয়ে যেতে হবে, দেখো তোমাদের ওয়েবসাইট আমি খুলে দিয়েছি, এখানে কি বলছে, please read the instruction, follow important instruction carefully. বলছে এই ইনস্ট্রাকশানগুলি খুব ভালোভাবে তোমরা পড়ো, কী কী লেখা আছে। দেখো এখানে বলা আছে কি, প্রথমেই বলা আছে, প্রথমে কি বলা আছে দেখতে পাচ্ছ যে Thing to brought compulsory for the CBT to exam centre, মানে এই জিনিসগুলো খুব কম্পালসারি এক্সাম সেন্টারে নিয়ে যাওয়ার জন্য। তো কী কী জিনিসগুলো খুব ইম্পর্ট্যান্ট কম্পালসারি তোমাদের সামনে আমি বড় করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি কি লাগবে এখানে। বলছে তোমাদের প্রিন্টেড অ্যাডমিট কার্ড, ঠিক আছে, যে অ্যাডমিট কার্ডটা তোমরা প্রিন্ট করেছো সেই অ্যাডমিট কার্ড লাগবে। তার সঙ্গে লাগবে দেখো original photo ID proof. Original photo ID proof মানে তোমাদের যে আধার কার্ড আছে, ঠিক আছে, এবং প্যান কার্ড, ঠিক আছে, আধার কার্ড, প্যান কার্ড, এই ফটো আইডি প্রুফগুলো দেখো এখানে দেওয়াই আছে। কি কি এখানে দেওয়া আছে, voter ID card, driving licence, PAN card, passport, Aadhaar card, employee ID, তোমরা যদি কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি হও তার এমপ্লয়ি আইডি, ঠিক আছে, এইসব কিন্তু যে কোনো একটা তোমাদের নিয়ে যেতে হবে। এবং কি অরিজিনাল কপি, এটা কিন্তু মাথায় রাখবে, কোনো জেরক্স নয়, এটা কিন্তু অরিজিনাল কপিটাই ওখানে লাগবে, ওটা তোমাদেরকে ভেরিফিকেশান করানোর জন্য। তারপরে কি বলছে দেখো, আরেকটা মেন ইম্পর্টেন্ট জিনিস আছে দেখো, two recent colour passport size বা স্ট্যাম্প সাইজ ফটো, রিসেন্ট দু পিস ফটো, রিসেন্ট যে ফটোটা সেটা তোমার দু পিস ফটো লাগবে, কালার ফটো, ঠিক আছে, পাসপোর্ট সাইজ হোক বা স্ট্যাম্প সাইজ হোক, <coughs> দু পিস ফটো লাগবে। তারপরে দেখো বলছে প্রিন্ট ওয়াটার বটল ট্রান্সপারেন্ট, মানে তোমরা জলের বোতল নিয়ে যেতে পারো, কিন্তু জলের বোতলটা যেন ট্রান্সপারেন্ট, মানে দেখা যায় এপাশ থেকে ওপাশ, যেরকম আমরা নর্মালি জলের বোতল কিনে খাই যেগুলো বিসলারি বা এইসব টাইপের এইসব বোতল, কিন্তু এই কোনো কালারিংওয়ালা জলের বোতল হবে না, যেন জলের বোতল দেখা যায় এই পাশ থেকে ওই পাশ জলের বোতলে দেখা যায়, ঠিক আছে, সেই টাইপের জলের বোতল যদি নিয়ে যেতে পারো ওখানে এন্ট্রি আছে। এবং তার সঙ্গে কিন্তু লাগবে তোমাদের একটি ball point pen. Ball point pen কি, মানে কোনো জেল কলম চলবে না, একটা বল পেন নর্মাল যেরকম 2 টাকা 5 টাকা দামের যে কলমগুলো হয় ওই কলমগুলোই নিয়ে যাবে, ওইগুলো হলেই হবে, ঠিক আছে। এখানে কিন্তু কোনো মেনশান নেই ব্ল্যাক বা ব্লু, তো সুতরাং ব্ল্যাক হলেও চলবে ব্লু হলেও চলবে, কোনো অসুবিধা নেই, শুধুমাত্র এই দুটো কালার, বাকি কিন্তু কোনো কালার অ্যালাউ নয়, অনলি ব্ল্যাক অ্যান্ড ব্লু। তো আমাদের কী কী 5টা জিনিস লাগবে তোমরা এক ডাক্তার দেখতেই পাচ্ছ। 1 নম্বরে লাগবে প্রিন্টেড ই অ্যাডমিট কার্ড, 2 নম্বরে লাগবে আধার কার্ড, প্যান কার্ড বা এইসব টাইপের কিছু ফটো আইডি প্রুফ, 3 নম্বরে লাগবে দেখো recent colour passport size photo, 4 নম্বর লাগবে তোমার হচ্ছে একটা পেন, 5 নম্বরে তুমি অপশনাল জলের বোতল তুমি নিয়ে যেতে পারো, ঠিক আছে। তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই জিনিসগুলো তোমরা কিন্তু নিয়ে যাবে, না হলে কিন্তু তোমাদের কিন্তু এক্সাম সেন্টারে ঢোকার ক্ষেত্রে প্রবলেম হতে পারে। আর সবথেকে বড় কথা আমি তোমাদেরকে একটাই কথা বলি যে তোমরা কিন্তু চেষ্টা করবে যতটা সম্ভব তাড়াতাড়ি এক্সাম সেন্টারে ঢুকে যাওয়ার, ঠিক আছে। কিন্তু এখানে অনেক কিছুই বলেছে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু ফেস মাস্ক এবং হ্যান্ড গ্লাভ এইসব নিয়ে যেতে বলেছে। তোমরা পারলে ভালো একটা মাস্ক নিয়ে নিও, একটা হ্যান্ড গ্লাভ যদি পারো নিয়ে নিলে ভালো হয়, ঠিক আছে। অন্তত একটা মাস্ক রেখো তোমাদের কাছে, আর স্যানিটাইজারের কথা উল্লেখ করা আছে, ঠিক আছে। বলছে not more than 50 ml, মানে 50 ml এর মধ্যে একটা স্যানিটাইজারের বোতল নিতে পারো যদি তোমরা নিতে পারো, ঠিক আছে। এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। কিন্তু মেন ইম্পর্ট্যান্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি, নিজস্বভাবে অ্যাডমিট কার্ড, দু সাইজ ফটো এবং আধার কার্ড বা ভোটার কার্ড মানে ফটো আইডি প্রুফ, আর একটা কলম, জলের বোতল, এই পাঁচটা জিনিস মেন ইম্পর্ট্যান্ট। তার সঙ্গে তুমি একটা ফেস মাস্ক নিতে পারো এবং একটা হ্যান্ড স্যানিটাইজার নিতে পারো, ঠিক আছে। তো এইটাই কিন্তু ইনস্ট্রাকশানে দেওয়া আছে, তোমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছ। আর কি বলছে এখানে, আর তেমন কিছু ইম্পর্ট্যান্ট কিছু দেওয়া নেই। তো তোমাদেরকে আমি একটাই কথা বলার যে অনলাইন পরীক্ষা কিন্তু তোমরা এইবারে প্রথম দিচ্ছ, তো সুতরাং তোমরা কিন্তু খুব সাবধানে কম্পিউটারটিকে চালাবে, ঠিক আছে। কেন বলছি, কম্পিউটারে তোমরা যদি কিবোর্ড ইউজ করো, কিবোর্ড ইউজ করতে যেও না। আমি বারবার বলছি, কিবোর্ড ইউজ করলে অনেক কিছু ভুলভাল টাইপ হয়ে যেতে পারে, সেখানে কিন্তু কম্পিউটার হ্যাং হয়ে যাওয়ার চান্স থাকে। তোমরা যা কিছু করবে সব কিছুই কিন্তু মাউসের মধ্য দিয়ে করবে এবং তোমাদেরকে ওখানে হেল্প করার জন্য অনেকেই ইনস্ট্রাক্ট দেওয়ার জন্য অনেকেই থাকবে, ওদের স্টাফ থাকবে অফিসিয়াল, তো তাদের কাছে তোমরা হেল্প চাইতে পারো। কিন্তু কোনো কিছু ভুলভাল করার আগে 10 বার ভাববে, কারণ তোমার পরীক্ষাটা কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে। তো এই কথাগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তাই আমি তোমাদেরকে বারবার এইগুলো মেনশান করে দিচ্ছি, ঠিক আছে। তো আরেকটা কথা বলার যে তোমরা সব কিছুতেই একটা জিনিস মাথায় রাখবে যে এক্সামটা কিন্তু 60 মিনিটের, ঠিক আছে। এক্সামটা কিন্তু কত মিনিটের? 60 মিনিট বা 1 ঘন্টার এক্সাম। 60 মিনিটে তোমাদেরকে কিন্তু কতগুলো কোশ্চেন করতে হচ্ছে? 50টি কোশ্চেনের করতে হচ্ছে, ঠিক আছে। তো সেখানে কিন্তু 50টা কোশ্চেন তোমরা কিন্তু সিলেবাস তোমরা অলরেডি জানো, যেহেতু পরীক্ষা দিয়ে যাচ্ছ, তো তোমরা কিন্তু খুব ভালোভাবে পরীক্ষা দেবে এবং পরীক্ষা দিয়ে আসার পরে তোমরা কীরকম অ্যাটেন্ড করেছো সেইগুলো কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। আর আমাদের টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকলো, তোমরা টেলিগ্রামে অ্যাড হয়ে যাও, অ্যাড হয়ে সেখানে তোমরা ডিসকাস করতে পারো এবং প্রিভিয়াসলি কী কাট অফ যাবে বা কত কাট অফ যেতে পারে তা নিয়ে সম্ভাব্য একটা ভিডিও আমরা খুব তাড়াতাড়ি বানাবো, তোমাদের এক্সামটা হোক এবং তোমরা তোমাদের এক্সামটা ভালো করে দাও। ভালো করে দেওয়ার পরে আমাদের গ্রুপে এসে কমেন্ট করো এত কোশ্চেন অ্যাটেম্প করেছি। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে লাইক করো। আমরা এইরকম ইম্পর্টেন্ট তথ্য কিন্তু তোমাদের দিয়ে থাকি।